হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসি দুই হাজার ছাব্বিশ টেস্ট পরীক্ষা কবে এবং বোর্ড পরীক্ষা কবে। আমরা জানি ইতিমধ্যে আমরা টেস্ট পরীক্ষা সম্পূর্ণ করে ফেলছি, টেস্ট পরীক্ষা নিতে যাব, টেস্ট পরীক্ষা চলমান ছিল, হঠাৎ করে শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশ করেছে টেস্ট পরীক্ষা না নেওয়ার জন্য। যাদের টেস্ট পরীক্ষা চলমান ছিল তাদেরকে বলা হয়েছে টেস্ট পরীক্ষা স্থগিত করতে এবং পরবর্তীতে তারা যখন আবার নোটিশ নতুন করে নোটিশ প্রকাশ করবে তখনই তাদের পরীক্ষাগুলো আবার শুরু করতে। আমরা সবাই জানি টেস্ট পরীক্ষা বলো, মডেল টেস্ট পরীক্ষা বলো, প্রি টেস্ট পরীক্ষাগুলো, তারা কখন পরীক্ষাগুলো নেবে, তারা কখন রেজাল্ট প্রকাশ করবে, সব কিছু ডিপেন্ড করে কলেজগুলোর উপর। কিন্তু হঠাৎ করে শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশ করছে নির্বাচনের কারণে। তারা যখন নতুন করে শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশ করবে তখনই টেস্ট পরীক্ষা নিতে। এখন কথা হচ্ছে তাহলে আমাদের টেস্ট পরীক্ষা কখন হবে? টেস্ট পরীক্ষা কখন হবে সেটা জানার আগে আমাদেরকে জানতে হবে আমাদের বোর্ড পরীক্ষাটা কখন হবে। আমাদের বোর্ড পরীক্ষা কিন্তু জুনের দিকে হয়ে যাবে। জুনের দিকে যদি বোর্ড পরীক্ষা হয় তাহলে আমাদের টেস্ট পরীক্ষা কিন্তু জানুয়ারির দিকে হয়ে যেতে হবে। খাতাগুলো পরীক্ষাগুলো নেবে, খাতাগুলো কাটবে, রেজাল্ট দেবে, দু তিনটা মাসের সময় কিন্তু প্রয়োজন রয়েছে। ফেব্রুয়ারির দিকে কিন্তু আবার ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে কম্পারণ। তাহলে আমাদের জানুয়ারিকে সামনে রেখে টেস্ট পরীক্ষার প্রিপারেশন নিতে হবে এবং জুনকে সামনে রেখে ফাইনাল পরীক্ষার প্রিপারেশন নিতে হবে এবং এপ্রিলের মধ্যে তোমার কিন্তু বই সম্পূর্ণ করে ফেলতে হবে। মে এক মাস তোমাকে রিভিশন করতে হবে। ইতিমধ্যেই অনেকেই রিভিশনের মধ্যে চলে গেছে, রিভিশন করতেছে, বই পড়া শেষ করে। এখনো যারা শেষ করতে পারে নাই তোমরা তাড়াতাড়ি শেষ করে এক মাস রিভিশন, অন্তত পক্ষে এক মাস হলো রিভিশনের জন্য রাখবে। এবং তুমি নিজেকে বলো আমি পারবো, আমাকে পারতে হবে। এই মনোবলকে সামনে রেখে, ধরে রেখে, নিজের মধ্যে ধরে রেখে সামনে এগিয়ে নিয়ে যাও। এবং আমরা এই চ্যানেলের মধ্যে এমন এমন সাজেশন, শর্ট সাজেশন নিয়ে আসতেছি একশো পার্সেন্ট উপযোগী। এগুলো যদি মিস করতে না চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।